এখানে কোনো গাড়ি টাড়ি চলছে না, আমাদেরকে হেঁটে পার হতে হবে। আমরা প্রচুর অসুবিধাতে পড়ে আছি। এখন যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তো আমাদেরকে ভিজে যেতে হবে, তাছাড়া উপায় নেই। অনেকটা পথ যেতে হবে, অনেকটা ইয়ে পিছনে। দেখো পুরো ভিডিও দেখো বন্ধুরা। এই যে এটা আমার ভাই, খালাতো ভাই, এর নাম SM। চলো, তো যারা লাইভে দেখবে তারা তো সরাসরি চলে আসেন আমার ভিডিওতে। খুব কষ্ট করছি। আর ওইখান থেকে আমাদেরকে মনে হয় 15 মিনিট মতো লাগবে হেঁটে যেতে, তারও বেশি লাগবে আশা করি, মনে হয় না যে কম লাগবে। অনেকটা পথ আছে। তারপরে ফের ওখানে যে আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হবে, গাড়ি আছে কি না আছে, যদি থাকে তো ভালো, আর যদি না থাকে তো আমাদেরকে ফের আবার ওখানে বসে থাকতে হবে। না আছে কোনো লুকাবের জায়গা, না আছে বসার জায়গা, ফাঁকা জায়গাতে দাঁড়িয়ে থাকতে হবে। এখানে এসে আমরা এখান থেকে আবার যাব, বাস ধরবো, বাস ধরে আমরা ফের নিজের সাইড যাবো, পৌঁছাবো, কাজকর্ম করবো কাল থেকে। তো আমি যেগুলো কাজ করি তোমাদেরকে আমি আমার ভিডিওতে দিব, দেখাবো, আমার সাথে থাকবেন। আর নতুন হয়ে থাকলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। এই যে বৃষ্টি পড়তে লেগেছে, আমাদেরকে মনে হয় দৌড়তে হবে, তাছাড়া উপায় নেই। এই যে আমার ভাই, আমরা এখন হেঁটে যাচ্ছি। ঘাড় ব্যথা হয়ে গেল ব্যাগ নিয়ে নিয়ে হাঁটতে। তো তোমরা কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাবে। বর্দা মুখ হাত কালো হয়ে গেল। এই যে রাস্তা, এই যে এই রাস্তাটা আমি লাইভে সরাসরি দেখাচ্ছি। এই দেখেন আকাশে কত মেঘ, প্রচুর মেঘ, প্রচন্ড মেঘ। এখন আমরা এই যে এই রাস্তাটা ভাই কাটা পড়ে গেছে। আমার কাছে ভালো ফোন নাই যে আমি দেখাবো, যেতে হচ্ছে। তো ব্রিজটা এখনো চালু হয়নি, হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো যে হ্যাঁ ব্রিজটা চালু হয়েছে। এটাও মনে হয় ফারাক্কা সমান হয়ে যাবে কম বেশি লম্বাতে। তো লাইক করতে ভুলবে না আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা নতুন হয়ে থাকবে তারা সাবস্ক্রাইব করবে। এই যে কাকুটা দেখছিল ভিডিও বানাচ্ছি। আর এই যে আমার ভাই তাড়াতাড়ি হাঁটছে, বলছে কি পালাতে হবে, বৃষ্টি আসছে।
আমাদেরকে অনেক খিদে লেগে গেছে, আমাদেরকে যে আবার খেতে হবে, খিদে পাইছে, পেট চুচু চুচু করছে। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্য আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঠিক আছে বন্ধুরা, আমি এখানে রাখি, আমাদেরকে দৌড়তে হবে, উপায় নাই। Bye, tata. দুজনা দেখছিল।
কে?